সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। CCI ফাউন্ডেশনের নিয়মিত আয়োজন the cancer connect পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Dr Lubna Mariam, আমি একজন ক্যান্সার বিশেষজ্ঞ, প্রতি পর্বেই আপনাদের সঙ্গে আছি। আজকে আমাদের অনুষ্ঠানে যিনি অতিথি হিসেবে এসেছেন উনি বাংলাদেশের তরুণ যে বিউটি আর্টিস্ট আছেন তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রিতে তার পরিচয় এবং কাজ করার অভিজ্ঞতা। তিনি আর কেউ নন, আফরোজা পারভীন। উনি একজন বিউটি কনসালটেন্ট। এছাড়াও তার আর অনেকগুলো পরিচয় আছে। তিনি উজ্জ্বলা ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে সমাজ কল্যাণমূলক, সেখানকার প্রেসিডেন্ট। এছাড়াও তিনি অনেক ধরনের কাজ করে যাচ্ছেন, তৈরি করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি নতুন যে বিউটি আর্টিস্ট আছেন তাদের তৈরি করার কারিগর। এছাড়াও তার কিন্তু আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে উনি একজন বিশেষ সফলভাবে বলবো আমি, সফলতার সাথে সে ক্যান্সারকে জয় করেছে। তিনি একজন ক্যান্সার সার্ভাইভার। আমরা আফরোজা পারভিনের সাথে আজকে কথা বলবো পুরোটা সময় জুড়ে বিউটিফিকেশন নিয়ে, ক্যান্সার সম্পর্কে এবং তার গল্পগুলো নিয়ে। আফরোজা পারভীন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আর স্পেশালি আমি বলবো লাস্টের পরিচয়টা হচ্ছে অনেক বড় বড় পরিচয়, যে এটা আমার নতুন জীবন পাওয়া আসলে।
একদমই এ কারণে আপনার নতুন জীবন পাওয়ার গল্পটা একটু শুনতে চাই, যেটা শুনে মানুষ সাহস পাবে। কারণ আপনাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে আপনি ক্যান্সার সার্ভাইভার।
হুম।
আপনার জার্নিটা আসলে কীরকম ছিল আমরা জানতে চাই। আপনার লক্ষণ ছিল কিনা কোনো, বা কীভাবে আপনার রোগটা ধরা পড়লো, এই কঠিন সময়গুলোতে আপনার পাশে কারা ছিল, এই বিষয় সম্পর্কে আজকে জানতে চাই।
আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট ছিল সামহাও। আমার কখনো মানে বডিতে যদি ক্যান্সার সেল অ্যাক্টিভ হয়ে যায় এবং আমার বিভিন্ন ধরনের উপসর্গ মানুষ দেখতে পায়, বুঝতে পারে, আমার আসলে এমন কিছুই ছিল না। আমি খুবই স্বাভাবিক জীবনযাপন করছিলাম। একটু যেটা হচ্ছিল ইউরিন ইনফেকশন, এটা নর্মালি সবার হয়। আর ওই সময়টাতে আমার মা হসপিটালে ছিলেন, তো আমি ধরে নিচ্ছিলাম যে আমি হয়তো বা কম পানি খাচ্ছি, কম রেস্ট নিচ্ছি, এর জন্য মনে হয় আমার একটু শরীর খারাপ লাগছে। বাট ওটা আসলে কেন হচ্ছে কি হচ্ছে এটা এত মাথায়ও ছিল না, এটা এমন কোনো বিগ ডিলও ছিল না। সো মাকে হসপিটাল থেকে বাড়িতে এনে আমার মনে হলো যে একটু আমার নিজের একটু রেস্টের দরকার, একটু বেরিয়ে একটু ফুরফুরে হয়ে আসি, ব্রেক দরকার।
একটু ব্রেক দরকার।
তো আমি আমার ছেলেকে নিয়ে আর আমার একটা বন্ধুকে নিয়ে আমি প্ল্যান করলাম যে ঠিক আছে, আমি তাহলে একটু ব্যাংকক থেকে আমরা 5 ডেইজের একটা ট্রিপ দিয়ে আসি। আমি বছরে কিন্তু 1 থেকে 2 বার ফুল হেলথ চেক আপটা করি, এক্সিকিউটিভ হেলথ চেক আপ, যেটা বাংলাদেশে করা হয়। আর যখনই বিদেশে যাই আমি কিন্তু করেই করি। আমি মানে সামহাও আমার মনে হয় একটু করে আসি না, অসুবিধা কোথায়, কাজে লাগানো, দেখি না ভালো আছে কি না, ঠিক আছে কি না, সব এরকম।
সুযোগটাকে কাজে লাগানো।
তো যখন গেলাম এবং যখন এটা একটা দিনে খুব অল্প সময়, আপনি জানেন যে ওদের তো হাফ ডের মধ্যে পুরো প্যাকেজ শেষ হয়ে যায়। সো ব্যাংককে হাফ ডের মধ্যে পুরো শেষ হয়ে যাচ্ছে। লাস্টে ওরা আলট্রাসাউন্ডটা রেখেছিল।
ওকে।
অ্যান্ড যখন আলট্রাসাউন্ডটা হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম যে বারবার তিনি একটা জায়গায় চলে যাচ্ছেন এবং বের হচ্ছেন না। তো আমি বুঝলাম যে কিছু একটা তো ঝামেলা পেয়েছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনি কি কিছু পাচ্ছেন, ইউটেরাসে কিছু হয়েছে? তো সে বলল যে না না, আমি অন্য একটা কিছু বুঝতে পারছি।
তার মানে মাথায় ইউটেরাস ছিল, যেহেতু ইউটেরাস দিকে যাওয়া।
আমার মাথায় ছিল মেয়েদের কিছু হওয়া মানে তো ইউজুয়ালি এরকমই হতে পারে, আদারওয়াইজ কী হবে আর সমস্যাটা হয় নর্মালি।
হুম। কারণ মেয়েদের ওদিকেই সমস্যা বেশি হয়, রাইট। হুম।
তো এটা ভাবলাম, পরে যাই হোক বের হলো যে না, আমাকে বললো কিছু একটা আছে আমি দেখতে পাচ্ছি, বাট এটা তোমার ডক্টর তোমাকে বলবে।
ওকে।
তো আচ্ছা ঠিক আছে, আমাকে হাফ অ্যান আওয়ার পরে ডক্টরের টাইম ছিল।
হুম, হুম।
আমি তো আর এই হাফ অ্যান আওয়ারে আমার আর হাফ অ্যান আওয়ার যাচ্ছে না, আমার তো মনে হচ্ছে এটা বিশাল লম্বা হয়ে গেল সময়। দেন ডক্টর দেখলো, ডক্টর দেখে বললো আমার মনে হচ্ছে এখানে একটা টিউমারের মতো কিছু আছে, বাট আলট্রাসাউন্ড দিয়ে তো আমি তোমাকে এটা পুরো বলতে পারবো না। সো হ্যাঁ, কিডনিতে ছিল, আমার লেফট কিডনিতে, লেফট কিডনিতে ছিল।
সে বলেছিল কোথায় সে টিউমারটা আছে? আচ্ছা।
এবং বললো যে এটার জন্য তোমাকে আমাকে তো আরেকজন ডক্টরের কাছে তোমাকে দেখাতে হবে, তুমি এখন দেখাতে চাও কি না, না পরে দেখাবে? আমি বললাম না, আমি এক্ষুনি দেখাবো, আজকেই দেখাবো।
কেন মনে হলো যে এখনই করতে হবে?
কারণ হচ্ছে আমি খুবই সচেতন এইসব ব্যাপারে। আর আমি যখনই শুনেছি যে কিছু একটা ওরা সাসপেক্ট করছে একটা টিউমারের মতো, আমার তো রাতের ঘুম চলে যাবে। তো বেটার আমি যত তাড়াতাড়ি এটা জানতে পারি।
হুম, হুম।
আমার হচ্ছে আমাকে জানতে হবে, আমার সাথে কি হচ্ছে আমাকে জানতে হবে। আর আমি যদি জানতে পারি সমাধান তো আছে। তো আমি কিন্তু কখনো এটা শুনে আমি কিন্তু ঘাবড়াইনি, আমি খুব স্বাভাবিক ছিলাম। দেন আমি আমার ফ্রেন্ডকে বললাম বাচ্চাকে নিয়ে তুমি বাসায় চলে যা, তুই বাসায় চলে যা, আমি এসে যাব। দেন ওরা আমাকে ওই সিটি স্ক্যান করলো এবং ওখানে আমাকে নেওয়ার সময় আমি জানি না, আমাকে বলছে একটা স্ক্যান করবে।
হুম, হুম।
তো এটা কী স্ক্যান হবে কী হবে আমি তো জানি না, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স না।
ওকে।
তো আমি খুবই চেঞ্জ টেঞ্জ করে যখন যাচ্ছি, তো মেয়েটা আমাকে নিতে এসছে, আমাকে যেতে যেতে বলছে তোমার সাথে কেউ আছে? তো আমি বললাম না। তো বললো তোমাকে কিন্তু আমরা একটা, ওরা তো চলে গেছে এখন, ওকে তো ওখানে তো কেউ নেই।
তারা তো চলে গেছে বাসায়। হুম।
পরে বললো আমরা একটা ইনজেকশান দিব, রোবোটিক ওয়েতে ইনজেকশানটা চলবে, ওই সময় তোমার স্ক্যানটাও চলবে। তখন না আমি একটু নার্ভাস হয়ে যাই, মানে ফার্স্ট টাইম একটু নার্ভাস হই, এর আগে হইনি, কারণ আমার একটু ক্লাস্ট্রোফোবিক ফিল আছে। তো আমার মনে হচ্ছিল ও মাই গড, আমার সাথে তো কেউ নাই, আবার ওরা যেটা করবে এরপরে কি হবে? আমাকে বললাম আমি কি ঘুমিয়ে থাকবো, আমার কি কিছু হবে? বললো না না কিছু হবে না। আমি কিন্তু আগে জেনে নিলাম প্রসেসটা কি, কতটুকু সময় আমার খারাপ লাগবে। বললো 15 সেকেন্ডস। তো আমি ভাবলাম এটা যদি 2 মিনিটও হয় I don't mind, but এটা তো করতে হবে।
তো মেশিনের মধ্যে শোয়ার পর আমার মনে হচ্ছিল যে কি আর হবে, মেরে তো আর ফেলবে না, জাস্ট টেস্ট, আমাকে 15 সেকেন্ড কষ্ট করতে হবে, ঠিক আছে, I accepted.
হুম, হুম, হুম। Okay.
And then আমি খুবই রিল্যাক্সলি শুয়ে মনে মনে ভাবা শুরু করলাম, দোয়া পড়া শুরু করলাম যে ভালো কিছু হোক, খুব খারাপ কিছু না হোক। তারপরে তো ওটা শেষ হলো। শেষ হওয়ার পরে আমি বাড়িতে গেলাম। অ্যান্ড আমি যাওয়ার পরে আমার ফ্রেন্ডকে বললাম, আমার তো মনে হচ্ছে কিছু একটা আলাদাই হবে, তাই না? তো ও বলল হ্যাঁ। আমরা তাহলে আমাদেরকে কিন্তু একটু চিন্তা করতে হবে আমরা কি করব। তো পরে আমরা বললাম আচ্ছা, ওরা তো রিপোর্টটা দিবে একটু বেশ একটু সময় পরে, একদিন পরে দিবে রিপোর্টটা, Because রিপোর্টটা তৈরি হতে একটু সময় লাগে এটার জন্য।
আচ্ছা। হুম, হুম।
তো ওরা বললো যে ওই রাতটাতে কিছু হবে না, because আমি সন্ধ্যার দিকে করেছি, পরের দিন ওদের পুরো ডে ফুল লাগবে, ওরা ইভিনিংয়ে আমাকে রিপোর্ট দেবে এবং ইভিনিংয়ে পাওয়ার পরে আমার ওই দিন আর কাজে লাগাতে পারবো না। সো সামহাও ওই দিন আমি রিপোর্টটা বিকেলে পেলাম। পাওয়ার পরে বুঝলাম, আমি ওর ডক্টর আমাকে বোঝালো এবং বোঝালো যে এটা একটা টিউমার। যে তুমি এত সুন্দরভাবে বলছে, আমাকে বলছে এটা বসনিয়াক লেভেল 1 লেভেল 2 হলে it's normal, মেডিসিনে ঠিক হয়ে যায়, বসনিয়াক 3 হলে এটা সার্জারি করতে হয়, 4 হলে তুমি ধরে রাখো এটা মানে ম্যালিগন্যান্ট থাকতে পারে, এটা সেটা বলছে।
কিন্তু তারা এক্সপ্লেইন করে যাচ্ছে সবকিছু। হুম, হুম। হতে পারে। ওকে।
আমি না খুব স্বাভাবিকভাবে বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেন ওরা যখন রিপোর্ট তো এসে গেল, বসনিয়াক 4, ওর তো দেখেছে, অ্যান্ড তখন বললো যে আসলে এটা তো ক্যান্সার, বাট এটা হ্যাঁ তো স্টেজ কি কোন কন্ডিশনে আছে, তো এটা তো স্টেজ 1।
হুম, হুম। ম্যালিগন্যান্সি মনেই হচ্ছে এটা।
ওকে ফাইন, স্টেজ 1, তাহলে এটাতে মানে কি গল্পটা কি আছে? গল্পটা হচ্ছে এটা সার্জারি করতে হবে, এটা চলে যাবে, বাট এটা এখন আসলো সার্জারি তো করব, কিন্তু কিভাবে করব? এটা কি ল্যাপ্রোস্কোপি হবে, এটা কি রোবোটিক হবে, নাকি এটা ওপেন করে হবে? এখন আমাকে ডিসিশন আমাকে দিতে হবে। তো ডক্টর বললো তুমি যদি অনেক টাকা হও তাহলে তুমি ল্যাপ্রোস্কোপিক রোবোটিক করতে পারো।
রোবোটিক করো। হুম।
আমি বললাম না, আমার টাকা নেই। <laughs> তারপরে বললো ওকে তাহলে তুমি ইয়ে করো, মানে আমি ডক্টরকে বললাম অ্যাজ এ ডক্টর মানে তোমার কি মনে হয় কোনটা হওয়া উচিত? তো সে বলল ওপেন করলে ডক্টরের হাতে থাকে পুরোটা, তো এটা ডক্টরের কন্ট্রোলে থাকে, আর যখন এটা ল্যাপ্রোস্কোপি হয় কোথাও না কোথাও এই ইউজুয়ালি ভুল হয় না, কিন্তু যদি কখনো ভুল হয়ে যায় কার লাকে কি থাকে এটা বলা যায় না।
হুম, হুম।
তো আর কিন্তু তুমি ওপেন করতে পারো, এটা প্রচণ্ড ব্যথা হবে। আর আমার কাছে মহিলা ব্যথার কথা বলতেছে, ব্যথা আর কি হবে, আমি কতটা ব্যথা হবে, ওষুধ দিয়ে ম্যানেজ হবে, হ্যাঁ ওষুধ হবে, তোমার হাতে থাকবে কন্ট্রোল, মানে ইভেন পেইন কিলারটাও তোমার কন্ট্রোলে থাকবে, তুমি নিতে পারবে।
ওকে।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা বাড়িতে গেলাম, ফিরলাম। এবার শুরু হলো আমাদের রিসার্চ।
হুম, হুম।
আমরা আসলে এই হসপিটালে করব নাকি আরেকটা হসপিটালে করব। ডক্টর, আমরা তখন দুটো হসপিটাল ডিসাইড করলাম। দেন দুটো হসপিটালে, ওই হসপিটালেও একটা ডক্টরের, দুজন ডক্টর দেখালাম, Cross check করলাম এবং করার পরে সব কিছুর পরে দুজন ডক্টরের টোটাল পোর্টফোলিও নিয়ে ওখানে লোকাল আরও দুজন ডক্টরকে আমরা কানেক্ট করলাম, করে ওদের সাথে কথা বললাম যে আমাকে বলো এই দুজন ডক্টরের মধ্যে কে ভালো।
Just cross checking.
একজন ডক্টরই বলতে পারে, কিন্তু সে জানতে পারে কার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার আস্থা কোথায় আছে, কোন ডক্টরের উপরে, রাইট।
তখন ওরা আমাকে বলল যে তুমি প্রথম যে ডক্টরের কাছে গেছো সে is the best এবং এটার জন্য তার হাত অনেক ভালো আর সে সরকারি ডক্টর, সে ওখানে গিয়ে এই ট্রিটমেন্টটা করে।
হুম। ওকে।
দেন আমার মনে হলো ওকে, আমার কেন যেন একটা আস্থার জায়গা হলো।
হুম।
আর ভদ্রমহিলা খুবই স্ট্রেট কাট কথা বলে, মানে কোনো পুতুপুতু নাই, খুব বুঝায় করে এরকম না।
হুম।
ব্যথা হবে, তোমাকে ব্যথা নিতে পারবে কি না, নিতে পারলে এটা করো, নিতে না পারলে এটা করো, এরকম করে।
ওকে।
আমি বললাম না না, ব্যথা ট্যাথা যাই হোক আমাকে তো সঠিকটা নিতে হবে, ভুল করা যাবে না। আফটার that সার্জারিটার জন্য আমি তখনই ডিসাইড করি এবং আমাদের ঠিক দুদিন পরে চলে আসার কথা ছিল। আমরা আমাদের টিকিট ক্যান্সেল করি, আমরা থেকে যাই এবং ঠিক 4 দিনের মাথায় আমার সার্জারি হয়। 4 দিনের মাথায় যেদিন সার্জারি হয় সেদিন আমার বন্ধু কিন্তু তার পরের দিনও চলে যায় এবং আমার বাচ্চা রাতে আমার কাছে ছিল, মানে আমাকে তো সার্জারি পরে ওটি থেকে রুমে যখন দিল, বিলিভ মি আমি সারা রাত বমি করেছি বসে এবং সারা রাত আমি একটু শুতে পারিনি। এবং এত বড় একটা সার্জারির পরে it's like, তখন তো কিছু বুঝিনি because Anaesthesia ছিল, বোঝা যায় না তো।
hmm. পরবর্তীতে এটা
পরের দিন থেকে তো বুঝতে শুরু করেছি এটা কী ছিল।
বোঝা শুরু হচ্ছে।
আর সারা রাত ছিল হচ্ছে আমাকে তো হচ্ছে ওরা যতটা সময় লাগবে ভেবেছে তার থেকে বেশি সময় লেগেছে এবং খুবই সূক্ষ্ম একটা কাজ হয়েছে। সো ওরা পার্শিয়াল কিডনি কেটে ফেলেছে।
আপনার এই গল্পটা আমরা আরও শুনবো, আরও বিস্তারিত। তার আগে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি। সুপ্রিয় দর্শক, কোথাও যাবেন না, সাথে থাকবেন আমাদের সাথে Cancer Connect Podcast অনুষ্ঠানে। আমরা ফিরে আসবো ছোট্ট একটা ব্রেকের পরে। সুপ্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এসেছি the cancer connect podcast অনুষ্ঠানে। আমি Dr Lubna Mariam আপনাদের সাথে আছি এবং আমার সাথে আজকে আলোচনা আছেন Afroza Parveen, the beauty consultant. আমরা শুনছিলাম তার গল্পটা, আবারও ফিরে যাচ্ছি তার গল্পে। সার্জারির পরবর্তী যে কঠিন সময়গুলো আপনি পার করেছেন, সেই সময়গুলোতে পাশে কে ছিল?
রাইট। আমার ছেলে ছিল, এরপরে আমার হাজব্যান্ড গেলেন, আমার বন্ধু ছিল এবং আমি বলবো এরা হচ্ছে আমার তেমন বন্ধু যারা মানে আত্মার আত্মীয় এবং একমাত্র বন্ধুরা স্বামী আর সন্তান, এরাই হয়তো বা নিঃস্বার্থভাবে থাকে মানে পাশে। আর আমি বলবো আমি সৌভাগ্যবতী যে ওনাদের সবাইকে আমি পেয়েছি প্রপারলি এবং আমার জার্নিটা আমি বলবো খুবই অনেক কঠিন ছিল না, আবার অনেক সহজও ছিল না। কিন্তু আমি সবসময় সাহস পেয়েছি সবার কাছ থেকে। এবং আমার মনে হয়েছিল যখন আমি শুনেছিলাম এটা ক্যান্সার, আমার চোখে দিয়ে পানি আসেনি, আমি কাঁদিনি, আমি মন খারাপ করিনি। আমার শুধু মনে হয়েছে এটা সিম্পল একটা টিউমার হয়েছে, এটা একটা ক্যান্সার হয়েছে, এখন আমার কাজটা কি, রিকভার করতে হবে আর এটা থেকে বের হয়ে আসতে হবে। আর বের হওয়ার জন্য দরকার সার্জারি, সার্জারি করব, বের হয়ে যাব, শেষ।
বাহ!
এখন আর ওটার জন্য বেস্ট সার্জারি ওয়ে হচ্ছে ওপেন করা, তাতে যত ব্যথা লাগে লাগুক, এটা ওপেন হবে, সার্জারি হবে, আমি ফেরত যাব।
আপনার সাহসিকতার কয়েকটা প্রমাণ আমরা পেয়েছি, তার মধ্যে আজকে যে আপনি অনুষ্ঠানে এসেছেন এবং দর্শকদেরকে আপনার পুরো জার্নিটা বলছেন, আমি মনে করি এটা একটা বড় সাহসিকতার জায়গা।
Thank you sir.
Cancer patient যারা আসলে ট্রিটমেন্ট করছে, কেমোথেরাপি দিচ্ছে, তাদের চুল পড়ে যাচ্ছে, তাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাদের জন্য আমি কিছু প্রশ্ন করব।
Hmm hmm
লাইক তাদের জন্য সৌন্দর্যটা কতটুকু প্রয়োজন, কতটুকু ইম্পর্ট্যান্ট, এবং তারা আসলে কি কি নিজেদের যত্ন নেওয়া, সৌন্দর্যের যত্ন নেওয়াটা আপনি মনে করেন যে প্রয়োজন বা দরকার, আর আপনি কীভাবে সেটা রিলেট করতে পারেন? কারণ আমি মনে করি যে আপনি এটা বেশি রিলেট করতে পারবেন যেহেতু আপনি ওই জায়গা থেকে এসেছেন।
রাইট. আমার কাছে সবার প্রথম যেটা মনে হয়, একজন মানুষ যখন ক্যান্সারের নিউজটা শোনে, সবার আগে সে নিজেকে ভাবা শুরু করে আমি কালই মরে যাব। আর নিজের সৌন্দর্যের ব্যাপারে উদাসীন হয়ে যায়, সৌন্দর্য দিয়ে কী হবে, আমার তখন জীবনই বাঁচছে না, মানে এই জায়গাটাতে সবাই নিয়ে চলে যায়। এটা হচ্ছে সবার প্রথম একটা আমি বলবো বড় উইকনেস। এটাকে যদি আমরা জয় করতে পারি সবার প্রথমে, কারণ আমরা জানি যে একটা মানুষের শক্তি হচ্ছে তার মনের শক্তি, আর মনের শক্তিটাকে এনার্জাইজড করে, এনার্জি দেয় তার সৌন্দর্য। কিভাবে? আমি জানি আমার ক্যান্সার হয়েছে, আমি ট্রিটমেন্ট করছি, সবাই তাই করে। এবং তখন যদি সে ওয়েট করে আমার কয়টা চুল পড়ছে, কেমো চলছে, কয়টা চুল পড়ছে দেখবো, ভয় পাবো, কাঁদবো, আহা আমাকে টাক দেখা যাবে কেমন হবে, আমি যদি এইভাবে না ভাবি, আমাকে ভাবতে হবে আমি যে প্রসেসে যাচ্ছি আমাকে কেমো দিতে হবে, আমি কেমো নিব, আমার চুল পড়ে যাবে।
তার মানে একসেপ্ট করে নেওয়া যে না ঠিক আছে আমার একটা অসুখ হয়েছে, আমাকে এটা মেনে নিয়ে আমাকে সামনে আগাতে হবে।
এক্স্যাক্টলি। আমাকে এই চারটা স্টেপ পার করতে হবে। আর এই চারটা স্টেপের মধ্যে প্রথম স্টেপ হচ্ছে আমাকে মানসিকভাবে শক্ত হতে হবে, মিররের সামনে আমাকে সুন্দর লাগতে হবে। এমন তো হতেই পারে আমি যদি একটা সুন্দর কালারের কাপড় পরি আমাদের মন ভালো হয়ে যায়। আমরা যদি সুন্দর করে একটা আইলাইনার পরি, একটা ব্লাশন দেই বা একটু লিপস্টিক পরি, নিজেকে দেখলে মন ভালো হয়ে যায় এবং কনফিডেন্স এসে যায় কথা বলার এবং যে কোথাও দাঁড়ানোর, যে কারোর সাথে, ইভেন নিজের ঘরে বাচ্চা বুয়ার সাথে কথা বলতেও আরাম লাগে।
একদম,
মানে হোম মেকার তো কী যায় আসে, ওখানেও ভালো লাগে। সো আমাদেরও বাড়তি মানুষের উচিত না গিয়ে গিয়ে সিম্প্যাথি দেওয়া, তাদের উচিত সোজা তাকে গিয়ে বলা, আরে এটা কোনো ব্যাপার, তুমি পারবে, কারণ তুমি এত কিছু পারছো।
একদম।
এটা তো তোমার জন্য সহজ। আল্লাহ তুমি কি সুন্দর, আল্লাহ তোমার স্কিনের রংটা কি সুন্দর। আচ্ছা এটার জন্য কি হচ্ছে বলবে আমার স্কিন তো ড্রাই হয়ে যাচ্ছে এই ক্যান্সারের ওষুধ নেওয়ার পরে, খাওয়ার পরে, বা এমনিতেও আমরা ঠিকভাবে একটা রাতে না ঘুমালে সকালে উঠে আমরা দেখি ডার্ক সার্কেল, সকালে উঠে দেখি স্কিনটা ভালো নেই, আবার ড্যামেজ হয়। সো 8 আওয়ার্স যদি ঠিকমতো কেউ না ঘুমায় তাহলে তার স্কিন হেয়ার ড্যামেজ হবে, এটা নর্মাল। হেলথ খারাপ হবে, এটাও নর্মাল। বাট ওইটাকে আমরা বড় করে দেখছি না, আমরা এগুলোর পেছনে আমরা বড় করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চাই কি কি নষ্ট হচ্ছে, কি কি আমার ড্যামেজ হচ্ছে, আর ওইটা নিয়ে আমি আপসেট হয়ে যাব, আমি বিরহে চলে যাব, আমি ওষুধ খেতে হবে আমাকে এগুলো থেকে বের হওয়ার জন্য। এটা রং। সাজ
আমাদের তাহলে ক্যান্সার পেশেন্টদের জন্য আপনার তরফ থেকে কি উপদেশ থাকবে? আমার তো মনে হয় তখন আরো নিজেকে আরো যতটুকু সুন্দর রাখা যায়, কনফিডেন্ট রাখা যায়,
অনেক বেশি যত্ন নিতে হবে, ময়শ্চারাইজিং করতে হবে স্কিনকে প্রপার ওয়েতে, এবং আমরা অনেক ধরনের প্রোডাক্টস আছে যে প্রোডাক্টসগুলো আমরা জানি এগুলোতে কোনো প্রিজারভেটিভ নেই, যেগুলো হচ্ছে পেশেন্টদের জন্য এটা বেস্ট ওয়ান। সো সেই ধরনের প্রোডাক্টস ইউজ করা এবং সে ধরনের কসমেটিক্স ইউজ করা। তার সাথে সাথে আরও যেটা করা সেটা হচ্ছে সুন্দর করে সেজে থাকা, সুন্দর করে গুছিয়ে থাকা। একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যখন আমরা জানি যে আমরা কেমো নিচ্ছি, কেমোটা নেওয়ার পর আমাদের চুল পড়াটা স্টার্ট হবে, তখন আমরা ওয়েট করি চুলটা পড়ার জন্য। নো, আমরা তখন কি করব যে আমার চুলটা লম্বা আছে, আচ্ছা আমি চুলটাকে একটু শর্ট করি, একটা স্টাইল করি। সে এক সপ্তাহে গিয়ে চুলটা শর্ট করে আসলো, পরের সপ্তাহে গিয়ে সে আরেকটা স্টাইলে করলো, তারপরে গিয়ে সে বব কাট করলো, এরপরে সে বয় কাট করুক। এবং সে যখন বুঝবে যে নেক্সট উইক থেকে আমার চুলটা গোছা ধরে উঠতে পারে, তার আগে গিয়ে সে চুলটা সলনে গিয়েই ফেলবে এবং এনজয় করে করবে। এবং তার ফ্যামিলি মেম্বারদের উচিত, প্রত্যেক ফ্যামিলি মেম্বার কেয়ার গিভারদের উচিত এই জায়গাগুলোতে বেশি মনোযোগ দেওয়া, ফোকাস করা এবং এই জায়গাতে সবাই এনজয় করা। বোল্ড বিউটি আছে, শুধু আমার দেশে ছোট্ট একটি জায়গা, আমরা অনেক কিছু দেখতে পাই না, আর আমরা এত নেগেটিভ জিনিসের মধ্যে নিজেদেরকে সারাক্ষণ রাখি যে অনেক ভালো ভালো জিনিস আমাদের চোখের আড়ালে চলে যায়। সো বিশ্বে যদি আমরা একটু ভালো করে তাকাই, আমরা দেখব বাড়িতে কারো একজনের ক্যান্সার হয়েছে, তাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য বাসার বাকি সবাই চুল কেটে ফেলেছে।
সবাই বোল্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং এটাতে তার মনে হচ্ছে ও আমি তো আলাদা কিছু না, সবাই এক।
সবাই এক।
তো এই যে অ্যাপ্রিসিয়েশন ফ্যামিলির, এটা কিন্তু অনেক বড় ব্যাপার।
আমরা জানি যে তথ্য শক্তি এবং তথ্য পাওয়ার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বর্তমান সময়ে মিডিয়া বা অনলাইন।
রাইট।
অনলাইনে আসলে এখন অনেক ধরনের ইনফরমেশন পাওয়া যায় যে এটা হলে ক্যান্সার হবে, এটা খেলে ক্যান্সার হবে। সেরকম বিউটি প্রোডাক্টস নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসে যে হেয়ার ডাই যদি ঘন ঘন হেয়ার ডাই করা হয়, কালার করা হয় তাহলে ক্যান্সার হতে পারে, যে ফিউমটা তৈরি হয়, সেই ফিউম থেকে ক্যান্সার হতে পারে, বা স্কিনে যে প্রোডাক্টগুলো ইউজ করা হয় অনেকগুলো আছে ক্যান্সার, লিপস্টিকে ক্যান্সার, এরকম অনেক ধরনের কথা শুনে এবং শুনে কিন্তু আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
হুম হুম এটার সবার প্রথম যেটা, সেটা হচ্ছে আমরা সব থেকে বেশি সাফারার হচ্ছে ফেক প্রোডাক্ট। মানে একটা ব্র্যান্ড যে আমরা নর্মালি এক লিপস্টিক ইউজ করি না, আমি যদি এভাবে বলি যে আমার 10টা লিপস্টিক থাকার দরকার নেই, আমার কাছে দুটো লিপস্টিক থাকুক, কিন্তু একটা নাম করা ব্র্যান্ডের থাকুক, যারা এই সব হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করে প্রোডাক্টটা বানাচ্ছে, যেটাতে আমার বডিতে এরকম কোনো এফেক্ট ফেলবে না। সো এটা কিন্তু আছে। তাহলে আমি যদি একটা দামি প্রোডাক্ট ইউজ করি, আমি 10টা লিপস্টিক আমার কি দরকার? আমি দুটোর মধ্যেই থাকি, একটার মধ্যেই থাকি এবং আমি একটা ভালো প্রোডাক্ট ইউজ করি। প্রথম এটা। দ্বিতীয় হচ্ছে একই প্রোডাক্ট, অনেকেই আছে আমরা এই মনোলগ চিন্তা ভাবনার মানুষ, এক জায়গায় যে আটকে যায় আর বের হতে পারি না। আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি, সারা জীবন আমাকে এটাই ইউজ করতে হবে, this is wrong. আমি একটা ব্লাশান ইউজ করি, আমাকে সারা জীবন এটাই ইউজ করে যেতে হবে, this is wrong.
এটা কি রং তাহলে?
এটা রং। কেন? কারণ আমি একই প্রোডাক্ট কন্টিনিউয়াস 15-20 বছর ইউজ করছি, this is wrong. আমাদের নর্মালি উচিত হচ্ছে যে কোনো কিছু 3 মান্থসের বেশি না করা। এখন আমি যখন একটা লিপস্টিক, এটা তো 3 মান্থসে শেষ হবে না, তো আমি এটা একটা শেষ হওয়ার পরে আমি এই ব্র্যান্ডটার মানে না করলাম, আমি আরেকটা হাই ব্র্যান্ডের একটা নিলাম। এভাবে যদি করি,
আমি কিন্তু যেটা জানতাম না, আমি কিন্তু একই প্রোডাক্ট ইউজ করে আসছি বহু বছর থেকে।
চেঞ্জ করা উচিত, চেঞ্জ করা উচিত।
সো হ্যাঁ, চেঞ্জ করা উচিত তাহলে। ওকে।
এবং চেঞ্জ করলে যেটা হয়, ওটার মধ্যে যদি 5%ও খারাপ নেগেটিভ কিছু থাকে, সেটা আপনাকে অ্যাটলিস্ট খারাপ করতে পারবে না, because আপনি তো বের হয়ে গেছেন তার আগেই।
রাইট। হুম হুম
সো আমার বডিকে ইউজ টু না করে ফেলা এবং ওটার পজিটিভ জিনিসগুলো, পজিটিভ ইম্প্যাক্টগুলো আমি নিচ্ছি, নেগেটিভ ইম্প্যাক্টগুলো থেকে আসার আগে আমি বের হয়ে যাচ্ছি। সো এতে যেটা হয় যে কন্টিনিউয়াস যদি 10 বছর একটা প্রোডাক্ট ইউজ করি, অ্যান্ড আফটার 10 ইয়ার্স পরে গিয়ে আমি দেখলাম কি আমার এরকম কিছু একটা হয়েছে, হতে পারে ওই প্রোডাক্টের সাইড এফেক্ট, এটা তো খারাপ। সো এই জায়গাটাতে না যাওয়া। আর হেয়ার ডাইয়ের যেটা আছে, ডাই আমরা জানি এটাতে কেমিক্যাল আছে, যে কারণে আপনি দেখেন একটা মানুষ কিন্তু ডেইলি ডাই করে না। আমি যদি ডাই করতে যাই, আমি কি ডেলি হেয়ার ডাই করি?
হুম হুম।
না, আমি কিন্তু করবো একবার, চলে যাবে 7-8 মাস, এক বছর, তারপরে গিয়ে আমি আরেকবার করবো, রিটাচ করে, একটু শুধু রিটাচটা করে। কিন্তু যখন সলনে মেয়েরা কাজ করে, আপনি খেয়াল করবেন, ইভেন আপনি যদি আমার সলনটা দেখেন, প্রত্যেকটা মেয়ে মাস্ক পরে থাকে। তার রিজন কি? ও যেন স্মেলটাকে ও না ইনহেল করে।
তার মানে হচ্ছে যারা ওয়ার্কার, স্যালন ওয়ার্কার, ওদেরকে সতর্কতা বেশি দরকার।
ওদের সতর্কতা সব থেকে বেশি দরকার, ওদের বেশি দরকার।
কারণ ওরাই তো বেশি সব কালারের বা ফিউমের যেটা আসছে, রাইট,
ওরা তো প্রতিদিন প্রতিদিন ওটার সাথে ওরা কাজ করছে Every day.
কাজ করে যাচ্ছে।
আর আমরা কিন্তু এভরিডে কালারটা নেই না, এক। দুই, কালারটা যখন করা হয় চুলের একটা লেয়ারের পর থেকে করা হয়, তো ওই কালারটা আমার গায়ের সাথে টাচ লাগছে, এই লাগছে, এটা হয় না। কালার হয়ে যাওয়ার পরে চুল ধোয়ার পরে যেটা আমার বডিতে লাগে কিছু হবে না, বাট কালারে যেটা আছে স্মেলটা, ওই যে যখন ও কালারে অনেকগুলো কিছু, হ্যাঁ, কেমিক্যালস যেগুলো মিক্সড করতে হয়, ওটার ফ্রেগরেন্সটা বা ওখানেও আবার ব্র্যান্ড এবং এই জায়গাগুলো একটু খেয়াল রাখা উচিত।
কেমিক্যাল যেগুলো মেশানো হচ্ছে।
যে নাম করা ব্র্যান্ড যেগুলো মার্কেটে আছে তারা কিন্তু এগুলো মেনটেন করে করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম the cancer connect podcast অনুষ্ঠানটিতে। এখানে আমাদের সাথে অতিথি ছিলেন আফরোজা পারভীন, তিনি রেড বিউটি স্যালনের স্বত্বাধিকারী। তিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন আজকে বিউটি সম্পর্কে। আপনারা নেক্সট আমাদের পরবর্তী এপিসোড শোনার জন্য আমন্ত্রণ রইল। আমি Dr Lubna Mariam আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।